যে বাবুল ভাই তিনি এখনো কঠিন খেলা দেখাচ্ছেন। যে লালডার কালাডা, কালাডার লালডা, কে দিব হাওড়া। এবার আপনাদের জন্য ঘোষণা, আমরা এখান থেকে একটু দূরে চলে যাচ্ছি আমেরিকা। বিশ্বকাপ ফুটবলের বাকি আছে আর পাঁচশত উনত্রিশ দিন তিন ঘন্টা তিন মিনিট তিন সেকেন্ড। কালো হাফ প্যান্ট নয়ন কালিয়ার বাড়ি, মধ্যকান্দি হোমনা, আয়তপুর আমার এই প্রিয় বাবুল ভাইয়ের বাড়ি। ভালো খেলে চলেছেন নয়নের সাথে। নয়ন কিন্তু বড় খেলোয়াড়, নয়ন এখন বড় খেলোয়াড়। এই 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 দেখো সেখানে, এই দেখো সেখানে ক হতাইলা দেখো তার কিনা মাটো। দেশ শব্দ নিষেধ, দেশ শব্দ নিষেধ। জি ভাইয়া, হ্যাঁ হতাইলা, ধন্যবাদ। ও ফাইন, হায় রে কি যুদ্ধ! দারুণ। হ্যাঁ না কইলে কি মুরব্বীকে মাঠো গেলে না, এটা কইতাম। হ্যাঁ চিশতি ভাই আবারও সালাম। জি এই কয়েকটা খেলা খুব সুন্দর হয়েছে, সিয়ামের, টাওয়ারের, শাহজালালের, এবং আমরা দেখতেছি আরেকটি জোরের খেলা। যথার সময় বাছাই হবে। আপনারা যদি কেহ পয়েন্ট না করেন, না খেলতে চান, হ্যাঁ এটা কিচ্ছু করার নাই কমিটির। যাদের পয়েন্ট হবে তাদের মধ্যেই বাছাইয়ের প্রক্রিয়া চলবে। উত্তর দিকে তিনটি উপজেলা, আড়াই হাজার, বাঞ্ছারামপুর আর কে নারায়ণগঞ্জ, সোনারগাঁও। দক্ষিণ দিকে তিনটি উপজেলা, মেঘনা, হোমনা এবং দাউদকান্দি। তিতাস চারটা।
সময় ল, সময় ল।
আইন ভাইয়া, বাসের উপরে কেউ যদি দাঁড়ান বা উঠেন, নাইমা যান দয়া করে। বাসের উপরে কেউ দাঁড়ায়েন না, পাড়া দিয়েন না, উঠেন না। আপনাদের জন্য একটা কারফিউ জারি হইতো, বুঝছেন? এখানে নিচে বাঁশ দেওয়া আছে, এখানে খেলোয়াড় বললে এই ভিতরের ব্লকটাতে ব্লক, আর আপনারা থাকলে হলে মূল বাঁশের বেড়ার বাইরে। কিন্তু যাই হোক, কমিটিটা লাড়াছাড়া করে নাই, তাই বলে আর সামনে কেউ আইসেন না। যে যেভাবে দাঁড়িয়ে আছেন সেভাবে দাঁড়িয়ে থাকবেন। বাগা আমাদের প্রধান অতিথি স্যার আছে, দূরের থেকে হাতটা দেখান। আমার স্যার এই যে হাত উঠাইছে, সালাম দিয়ে যান। সাধারণ ভাইয়া, আমাদের যে বলি খেলার চ্যাম্পিয়ন প্রধান অতিথি স্যার, উনি কিন্তু বলি খেলার চ্যাম্পিয়ন। শুধু বলি খেলা বললে হবে না, এখানে তিনজন খেলোয়াড়, সাধারণ ভাই তিনজন খেলোয়াড় আছে। এইবারের চ্যাম্পিয়ন বাঘায়, আগের চ্যাম্পিয়ন শাহজালাল ভাই, আরো আগের চ্যাম্পিয়ন বাহের চরের গলি ভাই। প্রধান অতিথি স্যার সালাম দিয়ে যান।
বলি চ্যাম্পিয়ন তিনবার, তিনবার অলি ভাই একবার বারো, শাহজালাল ভাই তিনবার। আর বাঘার চ্যাম্পিয়নশিপটা ছিল কঠিন, তিনটা চারটা জেলা চ্যাম্পিয়ন, সারা বাংলার চ্যাম্পিয়ন।